আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Yasmin Jannat Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, কুমড়ার বড়ি দিয়ে বেগুন ও রুই মাছের ঝোল। যারা কুমড়ার বড়ি খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। এই তরকারি হলে কুমড়ার বড়ি প্রিয় মানুষদের অন্য কোনো তরকারির কথা মাথায় আসবে না। প্রিয় দর্শক, এই কুমড়ার বড়ি আমার নিজেরই তৈরি। তো কুমড়ার বড়ির সম্পূর্ণ রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের সুবিধার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো আশা করছি কুমড়ার বড়ি দিয়ে বেগুন ও রুই মাছের ঝোল রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification অন করে পাশে থাকবেন। মাছের ঝোলের রেসিপিটা বেগুন দিয়ে তৈরি করব, তাই আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। প্রথমে আমি বেগুনের মুখটা কেটে নিচ্ছি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মুখটা কেটে নিয়েছি। এখন আমি বেগুনের খোসাটা ছিলে নেব। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমি বেগুনের খোসাগুলো ছিলে নিচ্ছি। ঠিক এভাবে করে বেগুনের খোসাগুলো ছিলে নিতে হবে। তো এখানে আমি বেগুনের খোসা ছিলে নিয়েছি। বেগুনের খোসা ছিলে রান্না করলে খুবই টেস্টি হয়। প্রিয় দর্শক এভাবে করে একবার খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। এখন আমি বেগুনটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে বেগুনটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ঠিক এভাবে করেই পিসগুলো কেটে নিতে হবে। কুমড়ার বড়ি দিয়ে বেগুন ও রুই মাছের ঝোল রেসিপিটি তৈরি করার জন্য উপকরণগুলো দেখে নেব। আমি এখানে বড় সাইজের একটা বেগুন ছিলে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। আর এখানে নিয়েছি চার পিস রুই মাছ, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়ার বড়ি নিয়েছি দশ থেকে পনেরো পিস, এটা আমার নিজেরই তৈরি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি স্বাদ মতো, যে যেরকম মরিচ খায় স্বাদ অনুযায়ী নেবেন। জিরা বাটা নিয়েছি এক টেবিল চামচ, রসুন বাটা নিয়েছি এক টেবিল চামচ এবং ধনিয়া পাতা কুচি নিয়েছি পরিমাণ মতো। এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ এবং মরিচের গুঁড়া এক চা চামচ। এখন আমি মাছে লবণ হলুদ মেখে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিয়েছি। তো মাছটাকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে প্রথমেই কুমড়ার বড়িগুলো শুকনা প্যানে টেলে নেব। বড়িগুলো শুকনা প্যানে টেলে নিলে কাঁচা গন্ধটা আর থাকবে না। কিছু সময় চামচের সাহায্যে নেড়ে চেড়ে কুমড়ার বড়িগুলো টেলে নিচ্ছি। কুমড়ার বড়িগুলো টেলে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কুমড়ার বড়িগুলো তুলে নিয়েছি। এখন প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে অল্প পরিমাণে লবণ ছিটিয়ে দেব, তাহলে প্যানে মাছ দেওয়ার সময় আর তেল ছিটবে না। তেল গরম করে নিয়েছি এবং অল্প পরিমাণে লবণ ছিটিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছ ভেজে নেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মাছ দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে কিছু সময় ধরে ভেজে নেব।
মাছগুলো কিছু সময় ধরে ভেজে নিয়েছি, এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো এক পাশ ভেজে নিয়েছি, এখন উল্টিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাছ উল্টিয়ে দিয়েছি। এখন আরও কিছু সময় মাছগুলো ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তো মাছগুলো তুলে নিয়েছি। এখন বাকি তেলে দিয়ে দিচ্ছি আগে থেকে টেলে রাখা বড়িগুলো। টেলে রাখা বড়িগুলোকে তেলের ভেতর দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে বড়িগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। আমার বড়িগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় অন্য আরেকটি প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি তেল নিয়ে নিয়েছি। কিছু সময় তেলটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ এবং এক চা চামচ হলুদ দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এখানে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পারছেন হালকাভাবে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এখন মাছের ঝোলটা তৈরি করার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে কিছু সময় পেঁয়াজটা ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা এবং দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়া এবং মরিচের গুঁড়ো। সবগুলো বাটা মশলা দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে সবগুলো মশলা মিশিয়ে কিছু সময় কষিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। পানি দিয়ে দিয়েছি। এখন আমি আবারও চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাগুলোকে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। তো ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে ভালোভাবে মশলার সাথে বেগুনগুলোকে মিশিয়ে নিচ্ছি। মশলা এবং বেগুনগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দুই কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ার বড়িগুলো। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কুমড়ার বড়িগুলো দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে হালকাভাবে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নিয়ে আমি বেগুন এবং কুমড়ার বড়িগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
তো আপনারা দেখতেই পারছেন বেগুন এবং কুমড়ার বড়ি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। তো আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। চামচের সাহায্যে মাছগুলো নাড়িয়ে নিচ্ছি। হালকাভাবে নাড়িয়ে নিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো প্রিয় দর্শক, আমি এখানে মাছগুলো নাড়িয়ে নিয়েছি এবং ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আরো দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন দশ মিনিট পর মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। কুমড়ার বড়ি এবং বেগুন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন এখানে কুমড়ার বড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং বেগুনও সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এবং ধনিয়া পাতা দিয়ে আমি আরো কিছু সময় জাল করে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি আরো কিছু সময় জাল করে নিয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে এবং খেতেও খুবই মজাদার হয়েছে। আপনারা দেখতেই পারছেন আমি তৈরি করে নিয়েছি মজাদার কুমড়ার বড়ি দিয়ে বেগুন ও রুই মাছের ঝোল রেসিপিটি। তো প্রিয় দর্শক, আশা করছি আমার এই কুমড়ার বড়ি দিয়ে বেগুন ও রুই মাছের ঝোল রেসিপিটি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification অন করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।